যে ছবি আপনারা দেখছেন এই মুহূর্তে, মনোজ পন্ত মুখ্য সচিব তিনি পৌঁছলেন আইপ্যাকের দপ্তর, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন। সেক্টর 5-এ আইপ্যাকের দপ্তর, সেখানে এসে পৌঁছলেন মনোজ পন্ত। সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি। সোমরাজ বন্দ্যোপাধ্যায় রয়েছেন সঙ্গে। সোমরাজ, সিএম নিজে ফোন করে ডেকেছেন। তুমিও কিছুক্ষণ আগে বলছিলে যে বেশ কিছু সরকারি কাজ ছিল, আজ নবান্নে যাওয়ার কথা ছিল মুখ্যমন্ত্রীর, কিন্তু তিনি যেতে পারেননি, এখানে এসেছেন তিনি, মনোজ পন্তকে ডেকে পাঠিয়েছেন। কি চলছে এখন?
দেখো, মুখ্যমন্ত্রীর প্রধান সচিব মনোজ পন্ত এবং রাজ্যের মুখ্য সচিব নন্দিনী চক্রবর্তী দুজনকে তিনি ডেকে পাঠিয়েছেন বলে এই সূত্র মারফত জানা যাচ্ছে। ইতিমধ্যেই তুমি যেটা বললে মনোজ পন্ত এসে পৌঁছেছেন এবং মূলত যেহেতু যে বিভিন্ন যে সরকারি কাজ রয়েছে, ফাইল সংক্রান্ত কাজ রয়েছে, সেই কাজগুলি মনে করা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এই সেক্টর 5 এর আইপ্যাকের অফিস থেকে করবেন বলেই মনে করা হচ্ছে এবং সেই কারণেই মমতা বন্দ্যোপাধ্যায় ডেকে পাঠিয়েছিলেন। কিছুক্ষণ আগেই তারা বেরিয়েছিলেন নবান্ন থেকে এবং ইতিমধ্যেই তারা, তুমি যেটা বললে যে ছবিতে দেখা যাচ্ছে মনোজ পন্ত ইতিমধ্যে এসে পৌঁছেছেন। যিনি মুখ্যমন্ত্রীর প্রধান সচিব তিনি এসে পৌঁছেছেন। ফলত মনে করাই হচ্ছে আইপ্যাকের অফিসে বসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিছু সরকারি কাজ করে নেবেন। অন্যদিকে তোমাকে যেটা জানাচ্ছিলাম, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন প্রতীক জৈনের বাড়িতে যান আইপ্যাকের অফিসে আসার আগে, সেই সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং প্রতীক জৈন মুখোমুখি হয়েছেন বলে সূত্র মারফত জানতে পারছি আমরা। এবং সেখানেই প্রতীক জৈনকে আশ্বস্ত করেন মমতা বন্দ্যোপাধ্যায় যে তুমি চিন্তা করো না, দল আছে, আমরা আছি। এই আশ্বস্ত বার্তা মমতা বন্দ্যোপাধ্যায় দেন। কয়েক মিনিটের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় প্রতীক জৈনের বাড়িতে ঢোকেন এবং সেই সময় প্রতীক জৈনের মুখোমুখি হন মমতা বন্দ্যোপাধ্যায় বলেই সূত্র মারফত জানা যাচ্ছে। অন্যদিকে আইপ্যাকের অফিসে বসেই, অর্থাৎ যেখানে ED raid চলছে সেইখান থেকে বসেই মমতা বন্দ্যোপাধ্যায় আজকের যে নির্ধারিত যে সরকারি কাজগুলি ছিল সেই সরকারি কাজগুলি মনে করা হচ্ছে আইপ্যাকের অফিস থেকেই তিনি করবেন এবং সেই কারণেই মুখ্য সচিব এবং মুখ্যমন্ত্রীর প্রধান সচিব নন্দিনী চক্রবর্তী ও মনোজ পন্ত তারা নবান্ন থেকে বেরিয়ে যান এবং বেরিয়ে এসে তুমি যেটা বলছিলে কিছুক্ষণ আগে মনোজ পন্তকে দেখা যাচ্ছে, মনোজ পন্ত ইতিমধ্যে এসে পৌঁছেছেন। মনে করা হচ্ছে আজকে সব সরকারি কাজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আইপ্যাকের অফিস থেকেই করবেন।
বেশ, এই মুহূর্তে যে ছবি আপনারা দেখছেন, প্রিন্সিপাল সেক্রেটারি মনোজ পন্ত, মুখ্যমন্ত্রী প্রিন্সিপাল সেক্রেটারি মনোজ পন্ত তিনি এসে পৌঁছেছেন। এসে মুখ্য সচিব নন্দিনী চক্রবর্তী, মমতা বন্দ্যোপাধ্যায় ফোন করে ডেকেছেন তাদের, এসে পৌঁছেছেন তারা সেক্টর 5-এ আইপ্যাকের দপ্তরে, যেখানে এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও রয়েছেন। তিনি অপেক্ষা করছেন আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের আসার। বেশ কিছু ডিজিটাল নথি সেগুলো চেক করা বাকি রয়েছে। প্রতীক না বেরোনো পর্যন্ত, প্রতীক এখানে না আসা পর্যন্ত এখানেই থাকবেন মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই কিছুক্ষণ আগে ঘোষণা করেছেন।
এই অপারেশনটা স্টার্ট করেছে ভোর 6টা থেকে, যখন অফিসে কেউ ছিলই না প্রায়, এবং তারা এসে আমাদের পার্টির সব ডেটা, সমস্ত ল্যাপটপ, সমস্ত আইফোন বা ফোনে যে সমস্ত স্ট্র্যাটেজি আছে ইলেকশনের, ইনক্লুডিং এসআইআর, আমাদের কাজ চলছে মানুষকে সাহায্য করবার জন্য, সেগুলো সব ওরা ফরেন্সিক টিম নিয়ে এসে সকাল থেকে ট্রান্সফার করেছে। আমি মনে করি এটা ক্রাইম। একটা পার্টি অফিসে, এটা প্রাইভেট অর্গানাইজেশন নয়। আপনারা সবাই জানেন আইপ্যাক আমাদের অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের আমাদের অথরাইজড টিম, এবং সেই অথরাইজড টিমের কাছ থেকে সব কাগজ ছিনিয়ে নেওয়া, সব লুট করা, এবং কাগজ টেবিলগুলো পুরো ফাঁকা পড়ে রয়েছে। তার মানে সব কাগজপত্র এবার বলুন আবার নতুন করে তৈরি করতে গেলে ইলেকশন তো পেরিয়ে যাবে। এটা কি ওদের ঠিক হয়েছে? আপনাদের যদি কারো অফিসে ঢুকে, বিশেষ করে আমরা রেজিস্টার্ড পলিটিক্যাল পার্টি।
এবং আপনাদেরকে জানিয়ে রাখি, খুবই গুরুত্বপূর্ণ ঘোষণা মমতা বন্দ্যোপাধ্যায় যা আজ করলেন এখান থেকে, তা হলো আজ বিকেলেই রাজ্য জুড়ে সব ব্লকে, আজ বিকেল 4টে থেকে রাজ্য জুড়ে সব ব্লকে মিছিল, ওয়ার্ডে ওয়ার্ডে প্রতিবাদ মিছিল হবে এই লুটের বিরুদ্ধে। ইডির এই অভিযান তা অনৈতিক। বিজেপিকে তোপ দেখে তিনি বললেন গণতন্ত্রকে হত্যার চেষ্টা, বিজেপির মতো এত বড় ডাকাত তিনি দেখেননি। এখানে লুট করতে এসেছে তারা, হার্ড ডিস্ক, ফিনান্সিয়াল ডকুমেন্ট, পার্টির কাগজপত্র সব নিয়ে নিয়েছে। আঙুল তুলেছেন তিনি বিজেপির দিকে। অপারেশন চালু হয়েছে ইডির ভোর 6টা থেকে। চিটিং করলে, জুয়া খেললে মেনে নেবেন না, সুর চড়িয়ে বিজেপির বিরুদ্ধে এই কথাই বলেছেন আজ মমতা বন্দ্যোপাধ্যায়। যদি বিজেপির পার্টি অফিসে তিনি হানা দেওয়া করান তাহলে কি সেটা ঠিক হবে? আইপ্যাকের কর্ণধার এবং সেই দপ্তর ইডির অভিযান নিয়ে প্রতিবাদ কর্মসূচির কথা ঘোষণা করেছেন আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমরাজ রয়েছেন সঙ্গে। সোমরাজের সঙ্গে পরে কথা বলছি। এই মুহূর্তে অনুপ রয়েছেন সঙ্গে। অনুপ, না, অনুপ অডিবল নয়, আমরা কথা বলবো পরবর্তীতে। মমতা বন্দ্যোপাধ্যায় যা অভিযোগ করেছেন, পার্টির কাগজপত্র নিয়ে চলে গিয়েছে তারা, টেবিলগুলো ফাঁকা পড়ে রয়েছে, যে কথা আপনাদেরকে শোনালাম। কেন এই অভিযান, কেন এই অভিযান, সেই প্রশ্নের উত্তরে মুখ্যমন্ত্রী বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, তিনি যখন খবর পেয়েছেন যে এজেন্সি এসেছে তখন খোঁজ নিয়েছেন কেন এসেছে। তারপর তিনি শুনেছেন যে তার দলের ইলেকশন স্ট্র্যাটেজি লুট করতে এসেছে। এটা গণতন্ত্রে কিছুতেই হতে পারে না, পার্টি অফিসে ঢুকে এটা করা যায় না। তারপরে তিনি আসার সিদ্ধান্ত নেন, প্রথমে লাউডন স্ট্রিটে প্রতীক জৈনের বাড়িতে, আর তারপর আইপ্যাকের দপ্তরে, সেক্টর 5-এ আইপ্যাকের দপ্তরে। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে এসআইআর নিয়ে যে তরজা চলছে, এসআইআর এ যে লাগাতার আতঙ্কে মৃত্যু হচ্ছে, বিএলওদের চাপের ফলে মৃত্যু হচ্ছে, সেই জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচন কমিশনকেও আজ ছেড়ে কথা বলেননি।
इलेक्शन कमीशन जो कर रहा है वो बीजेपी का इशारा में पूरा व्हाट्सएप में काम कर रहा है। There is no written direction. उन्होंने 20 बार उसको डिसीजन चेंज किया है। बिहार में भी एसआईआर में जो जो सिस्टम रखा गया था बंगाल में वो नहीं मानता है। हमारा होम डिपार्टमेंट का कागज नहीं मानता है, डिस्ट्रिक्ट अथॉरिटी का कागज नहीं मानते हैं, यारों को कागज नहीं मानता है। कहता है जो बीजेपी करते हैं खाली उसका नाम वोट में उठेगा और किसी को नाम नहीं उठेगा।
যে ছবি আপনারা দেখছেন এই মুহূর্তে, একটাই ছবি, আইপ্যাকের দপ্তর, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন, আসার অপেক্ষা করছেন প্রতীক জৈনের। প্রতীক জৈন কখন আসবেন? কিছুক্ষণ আগে প্রিন্সিপাল সেক্রেটারি, মুখ্যমন্ত্রী প্রিন্সিপাল সেক্রেটারি মনোজ পন্ত এসে পৌঁছেছেন, চিফ সেক্রেটারি নন্দিনী চক্রবর্তী এসে পৌঁছেছেন। কথা বলবো, অনুপ চক্রবর্তী রয়েছেন সঙ্গে। অনুপ, এখন কি দেখছো?
মুখ্যমন্ত্রী প্রিন্সিপাল সেক্রেটারি মনোজ পান্ত তিনি যেমন এসে পৌঁছেছেন এবং চিফ সেক্রেটারি একেবারে তিনিও এসে পৌঁছেছেন। এবং এই যে আজকে তল্লাশি অভিযান, সেই তল্লাশির পরবর্তী ক্ষেত্রে মুখ্যমন্ত্রী যখন একেবারে এখানে পৌঁছন, অর্থাৎ সল্টলেক সেক্টর 5 যে অফিসে পৌঁছন আইপ্যাকের, তার পরবর্তীতে বেশ কিছু নথির কথা তিনি উল্লেখ করেন। দলীয় নথি কিন্তু এখানে রয়েছে এমনটা দাবি করা হয়। 26-এ যে বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচন রণকৌশল ঠিকের মূলত এই নথি সেখানে পাঠানো হয়েছিল এবং সেই নথি একেবারে তিনি চায় এবং পাশাপাশি দেখলে দেখা যাবে তার পরবর্তী ক্ষেত্রেই তিনি যে প্রিন্সিপাল সেক্রেটারি মনোজ পন্ত তাকে কিন্তু ডেকে পাঠান। এবং আজকে দেখা গেল এই মুখ্যমন্ত্রী আসার কিছুক্ষণ আগেই তিনি একেবারে যেমন এসেছেন, তার পাশাপাশি পুলিশ কমিশনার মুকেশ কুমার তিনিও কিন্তু এসেছিলেন এবং রাজ্যের ডিজি রাজীব কুমার, তারা প্রত্যেকেই উপস্থিত রয়েছেন। মুখ্যমন্ত্রী যে অভিযোগ করলেন আজকে মূলত তল্লাশি অভিযানের মূলত কারণ প্রথম থেকে কিন্তু গোপনীয়তা রাখা হয়েছিল এবং দিল্লি থেকে তদন্তকারী আধিকারিক এসেছিলেন, তারা একটি পাঁচতারা হোটেল, তার পরবর্তী সকাল 6টার থেকে কিন্তু এই তল্লাশি অভিযান একেবারে তারা জারি শুরু করে। প্রথমে দেখা যায় যে লাউডন স্ট্রিটের যে প্রতীক জৈনের বাড়ি সেখানে 6:05 নাগাদ পৌঁছয় এবং অন্যদিকে সল্টলেক সেক্টর 5 আইপ্যাকের যে দপ্তর সেখানে কিন্তু এসে পৌঁছয় 6:05-এর পরবর্তী ক্ষেত্রে তারা এসে পৌঁছয়। এবং এই তল্লাশি অভিযান তারপর থেকে যখন শুরু হয়, এক্ষেত্রে লক্ষ্য করা যায় যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু সেখানে বাড়ি থেকে সরাসরি কালীঘাট থেকে রওনা দেয় এবং প্রথমে লাউডন স্ট্রিটের বাড়ি যায়, সেখান থেকে তার বাড়ি প্রতীক জৈনের বাড়ি থেকে বেশ কিছু নথি নিয়ে আসে। দলের বেশ কিছু নথি কিন্তু সেখানে যেমন ছিল, পরবর্তী ক্ষেত্রে তিনি আরো জানতে পারেন যে শুধুমাত্র সেই নথি নয়, এর পাশাপাশি লক্ষ্য করলে যে আরো ভোটের যে রণকৌশল ঠিক হয়েছিল সেই একাধিক নথি কিন্তু প্রতীক জৈনের যে অফিস, সেক্টর 5 আইপ্যাকের অফিস, সেই অফিসে রয়েছে। এবং ইডি আধিকারিকরা সঙ্গে সঙ্গে সেখানে তাদের সঙ্গে যখন তল্লাশি করে, মুখ্যমন্ত্রী নিজে কথা বলেন, মুখ্যমন্ত্রী যারা আধিকারিক ছিলেন দপ্তরের পুলিশ আধিকারিক মুকেশ কুমার, তারা কথা বলেন যে দলীয় নথি যাতে কোনোভাবে দিয়ে দেওয়া হয়, মূলত পার্টির যে কি রণকৌশল ঠিক হবে এই গোটা নথি কিন্তু একেবারে সেখানে রাখা।
কি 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 নথি হাতে এলো?
দেখো যে প্রার্থী তালিকা কি হবে এই সমস্ত নিয়ে বেশ কিছু নথি যেমন সেখানে পাঠানো হয়েছিল। দলের যে সমস্ত 26 ভোটের কোথায় কোথায় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি প্রচার শুরু করবেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রচার শুরু করবেন, দলের যে স্টার ক্যাম্পেনার তারা কিভাবে কোথায় প্রচার শুরু করবে এবং একাধিক নথি সেখানে পাঠানো হয়েছিল। এবং কিভাবে এই রুট ম্যাপ গোটা 26 বিধানসভা যে রণকৌশল ঠিক হবে, কিভাবে কোন কোন খাতে কিভাবে কোন কোন ভাবে প্রচার কাকে কিভাবে করানো যায় এবং প্রার্থী তালিকা বেশ কিছু কিন্তু নাম যেখানে নিয়ে আলোচনা হবে বলে সেই নাম পাঠানো হয়েছিল এবং সেই গোটা বিষয় কিন্তু একেবারে সেই নথি সেখানে ছিল। মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে সেই নথি কিন্তু একেবারে ফিরিয়ে দেওয়ার দাবি করা হয়। বেশ কিছু নথি দিলেও এখনো পর্যন্ত বেশ কিছু নথি আছে এমনটাই কিন্তু তাদের জানিয়েছেন। তার কারণ তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু দলের গোটা সংগঠন থেকে শুরু করে সবটাই সেক্ষেত্রে কি কি নথি এই আইপ্যাক সংস্থা।
অলোক, তুমি নজর রাখো, আবারও তোমার সঙ্গে কানেক্ট করছি। এই মুহূর্তে সোমরাজ বন্দ্যোপাধ্যায় রয়েছেন সঙ্গে। সোমরাজ, এখনো পর্যন্ত আইপ্যাক দপ্তরে মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন। কিছুক্ষণ আগে মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে যে কথা বললেন যে আমাদের সমস্ত নথি লুট করা হয়েছে, এবং সব থেকে গুরুত্বপূর্ণ যে পয়েন্টটা তিনি রেজ করেছেন তা হলো আমাদের ক্যান্ডিডেট লিস্ট সেগুলো বেহাত হয়েছে। আমি জাস্ট জিজ্ঞেস করতে চাই তোমায় এটাই যে যদি সেই লিস্ট বেহাত হয়ে যায়, আসন্ন বিধানসভা নির্বাচনের আগে সেই ক্যান্ডিডেট লিস্ট, সম্ভাব্য প্রার্থী তালিকা যদি বেহাত হয়ে যায়, তাহলে তো এটা একটা বড় প্রভাব পড়তে পারে।
একদমই। দেখো, যেটা তোমাকে এর আগেও বলছিলাম যে শুধুমাত্র বিধানসভা প্রার্থীদের সম্ভাব্য তালিকা ইডি আধিকারিকদের হাতে গেছে সেটা নয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই অভিযোগও যে তৃণমূলের বুথ স্তর থেকে শুরু করে রাজ্য স্তরের নেতাদের সবার নাম, ঠিকানা, তাদের মোবাইল নম্বর পর্যন্ত ইডি আধিকারিকদের হাতে চলে যাচ্ছে, এই আশঙ্কাও মমতা বন্দ্যোপাধ্যায় করছেন। এবং সেই জায়গা থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় এখন আইপ্যাকের অফিসে বসে রয়েছেন। তার কারণ যেটা তোমাকে বারবার বলছি, হার্ড কপি তারা পাচ্ছেন কিন্তু সফট কপি কম্পিউটারে রয়েছে। যে কম্পিউটারে ইডি আধিকারিকরাও নজরে রেখেছেন, যে কম্পিউটারগুলি থেকে ইডি আধিকারিকরাও গুরুত্বপূর্ণ নথি সংগ্রহ করছেন, সেই জায়গা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ যে সেই নথি সংগ্রহের নামে আসলে বিধানসভা ভোটে সম্ভাব্য প্রার্থীদের তালিকা, আসলে তৃণমূল কংগ্রেসের বুথ স্তর থেকে রাজ্য স্তর পর্যন্ত বিভিন্ন নেতাদের নাম, ঠিকানা, তাদের ফোন নম্বর পর্যন্ত নিয়ে নেওয়া হচ্ছে।
এই আশঙ্কাই মমতা বন্দ্যোপাধ্যায় করছেন, যাকে ঘিরেই মমতা বন্দ্যোপাধ্যায় সরব হয়েছেন। তার কারণ তৃণমূল কংগ্রেসের IT cell হিসাবে এই আইপ্যাকের অফিস থেকে যাবতীয় কাজ হয় এবং মমতা বন্দ্যোপাধ্যায় এই জন্যই বলছেন কার্যত এটা তৃণমূল কংগ্রেসকেই সরাসরি আক্রমণ করা। আগামী দিনে এর পরবর্তী কৌশল কি হবে তা মমতা বন্দ্যোপাধ্যায় স্থির করে দেবেন। বিকেল 4টের সময় থেকেই কিন্তু আজকে আন্দোলন শুরু হচ্ছে।
হ্যাঁ
এই ঘটনার প্রতিবাদে বিকেল 4টের সময় গোটা রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেস প্রতিবাদ মিছিল করবে।
হ্যাঁ,
তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তোমাকে জানিয়ে রাখি, আইপ্যাকের অফিস থেকে মমতা বন্দ্যোপাধ্যায় তার প্রতিদিনের যে সরকারি কাজ, সেই সরকারি কাজ তিনি শুরু করে দিয়েছেন।
একেবারে সোমরাজ, প্রতি মুহূর্তের আপডেট তোমাদের।